অবশ্যই নিয়ে নেবেন ভাই W S ten max, W S ten six max.
আচ্ছা, এটা তো অনেক feature আছে দেখেন এই পাশে।
এটার মধ্যে কি পাচ্ছেন তা দেখাবো।
এই অ্যামোলেড নাকি আবার সুপার অ্যামোলেড?
সর্বপ্রথম এটা অ্যামোলেড ডিসপ্লে, এমনকি ডিসপ্লের কোয়ালিটিটা একটু দেখেন, একটু ওপেন করে দেখা দেই।
আচ্ছা, একদম ফুল ডিসপ্লে।
এটা হচ্ছে ওপেন করলেই হ্যালো লেখা উঠবে, অ্যামোলেড ডিসপ্লে।
ওয়াও,
থিমগুলো দেখেন কত সুন্দর সুন্দর থিমগুলো পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, অসাধারণ অসাধারণ ভাই।
এমনকি এটা হচ্ছে ফুল ডিসপ্লের মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন।
ঠিক আছে, আবার কি এটার মধ্যে chain system stay?
আর Chain system step আছে, তিনটা স্টেপ পাবেন।
মাথা নষ্ট ভাই, মাথা নষ্ট। এর সাথে আবার ডাবল স্টে, তিনটে স্টে।
এটা দুইটা কালারই অ্যাভেলেবেল ভাই, হ্যাঁ ব্ল্যাক কালারও পাবেন, সিলভার কালারও পাবেন। স্ক্রিন দুইটাই নিতে পারেন।
যারা আনকমন কিছু খুঁজেন তারা অবশ্যই এটা দেখতে পারেন।
জি, যারা নিত্য নতুন কোনো প্রোডাক্ট খুঁজেন তারা আমাদের থেকে এটা নিতে পারেন। এটা হচ্ছে এস ডাব্লিউ থ্রি মিনি, আর এটার প্রাইসও কিন্তু দিয়ে দিলাম মাত্র।
জি জি, মাত্র আঠাশ।
অন্য কোনো ওয়াচে হোয়াটসঅ্যাপের কল রিসিভ করা যায় না, এটার মধ্যে আবার একটা ইয়ে আছে, হোয়াটসঅ্যাপের কলটা রিসিভ করা যায়, এমনকি চার্জ ব্যাকআপ পাবেন এক সপ্তাহ, চার্জ ব্যাকআপ ভালো পাবেন।
আচ্ছা আচ্ছা, এক সপ্তাহ
হ্যাঁ, এটা হচ্ছে হ্যালো লেখা আছে তো, আর এই যে ডব্লিউ এস সিরিজের হোয়াটসঅ্যাপের কল রিসিভ করা যায়।
মানে হোয়াটসঅ্যাপে কল আসলে ডাইরেক্ট রিসিভ করা যাবে এটাতে। বাহ সুন্দর।
এই কোনো একটা ওয়াচ যেটার মধ্যে আপনার হোয়াটসঅ্যাপের কলও রিসিভ করা যাবে, W S seventy eight plus এটার মডেল।
এই দেখেন, আচ্ছা, এই যে অ্যাপলের লোগোটা শো হয়ে গেছে, অফ করলেও অ্যাপলের লোগোটা আসবে।
ওপেন করলেই অ্যাপেলের লোগো চলে আসছে। হ্যাঁ, অফ করলেও অ্যাপেলের লোগো শো হয়ে যাবে। হ্যাঁ, আবার পিছনে স্টেপ লক স্ক্রু লাগবে, নাট গাট লক সহকারে।
যারা অ্যাপল লোগো লাভার আছেন অবশ্যই এটা দেখতে পারেন। জি জি, স্ট্রেপ থাকবে দুইটা।
যারা একটু ভালো মানের একটা ওয়াচ চাচ্ছেন দুইটা স্টেপ পাবেন। দেখেন ভাই, এটাই gold edition, H K nine ultra gold edition.
আচ্ছা, প্রায় gold edition. আচ্ছা, বর্তমানে তো বিয়ের মৌসুম, শীতের মৌসুম মানেই বিয়ের মৌসুম।
আচ্ছা, গোল্ড এডিশনে এটা আমাদের কাছে দেখেন দুইটা বেল পাবেন, একটা চেনের বেল পাবেন, একটা কমলা কালার আলট্রা সিরিজের বেল পাবেন।
জি ভাই, নতুন জামাইকে দিলে কেমন হবে এটা?
জি, এস কে নাইন আলট্রা, জি অনেক সুন্দর একটা smart watch, কলিং ফিচার সহকারে হাতের একটা সৌন্দর্য হিসেবে এগুলো ইউজ করবেন।
আচ্ছা আচ্ছা, জি জি,
আর যারা চাচ্ছেন আমি SIM, YouTube, Facebook, TikTok, Play Store, WiFi, একটা অ্যান্ড্রয়েড মোবাইল সব কাজ করবো ভাই, ওইরকমও আছে।
জি, আচ্ছা আচ্ছা, মানে smart watch চালাবেন কিন্তু অ্যান্ড্রয়েড মোবাইলের মতোই।
ওই রকমের মধ্যে এটা অ্যান্ড্রয়েডের সাথে, এটা ফুল অ্যান্ড্রয়েড। এটা হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম ভাই।
জি জি,
এটা তো কখনো হলে নাই গড়ির মধ্যে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
রাইট, এই প্রথম আসছে কিন্তু।
এটা হচ্ছে Ultra S nine.
Hello দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে আরো একটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকে কিন্তু আমরা রয়েছি স্মার্ট ওয়াচের জগতে। আমাদের সাথে আছে ইয়াসিন ভাই। smart watch মানে ইয়াসিন ভাই, সবাই কিন্তু এক নামেই চিনে। ইয়াসিন ভাই, কি খবর, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। শুরুতেই অ্যাড্রেসটি বলে দিবেন আপনাদের।
শুরুতে আমাদের দোকানের ঠিকানাটা বলে দিই। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকা মার্কেটের লিফটের ছয় তলায় তেত্রিশ নম্বর দোকান ফিউচার পয়েন্ট, সাত নম্বর দোকান ফিউচার পয়েন্ট টু।
জি অবশ্যই। আচ্ছা, লিফট দিয়ে আসলে কোন পাশে?
চলন্ত সিঁড়ি দিয়ে উঠলেই প্রথম গলিতে একটা দোকান পরেই আমাদের দোকানটা ফিউচার পয়েন্ট টেকনো শোরুম।
টেকনো শোরুমের ঠিক পিছনের শোরুমটাই হচ্ছে ফিউচার পয়েন্ট।
জি জি, টেকনো শোরুমের পরের দোকানটা হচ্ছে ফিউচার পয়েন্ট।
এন্ড ওনাদের ওয়ান শোরুম, আর এই পাশে দেখেন দুই নাম্বার শোরুমটা আছে, মানে দুইটা শোরুম একসাথেই।
জি একসাথে। জি,
আচ্ছা ঠিক আছে, দেখেন চারপাশে প্রচুর পরিমাণে স্মার্ট ওয়াচের কালেকশন রয়েছে, চায়না থেকে অ্যান্ড্রয়েড ভার্সন সকল মডেল অ্যাভেলেবেল রয়েছে। আজকে ইয়াসিন ভাই কোনটা দিয়ে শুরু করবেন?
আজকে তাহলে সর্বপ্রথম একটু মিড রেঞ্জের মধ্যে দিয়ে শুরু করি। যারা কম বাজেটের মধ্যে চাচ্ছেন একটা ভালো মানের smart watch নেবেন, তারা অবশ্যই কে ডাব্লিউ উনিশ ম্যাক্স নিতে পারেন।
আচ্ছা শুরু করেন তো। জি জি,
আচ্ছা, এটার সাথে কি পাবেন একটু আমি বলে দিচ্ছি।
আচ্ছা, এটার বাজেটটা কেমন?
দেখেন, প্রথমে একটু ঘড়িটাকে আমি ওপেন করে দেখাই। হ্যাঁ, ফুল ডিসপ্লে পেয়ে যাবেন ওয়েশমি ব্র্যান্ডের কে ডাব্লিউ উনিশ ম্যাক্স, এটা পেয়ে যাবেন আমাদের কাছে।
জি, ফুল ডিসপ্লে, একদম কার্ভ ডিসপ্লে।
ধামাকা প্রাইস দিয়ে দিব, দুইটা বেল সহকারে। দেখেন থিমগুলো দেখেন কত সুন্দর।
আচ্ছা, দুইটা বেল থাকবে।
হ্যাঁ, এমনকি রিফ্রেশমেন্ট রেটটা দেখেন অনেক ভালো মানের করছে।
জি,
হ্যাঁ, আপনার যেভাবে চাচ্ছেন ওইভাবে টাচ রেসপন্সও ভালো পাবেন।
চমৎকার তো। টাচ রেসপন্সটা কেমন হবে?
এটা হচ্ছে আপনার কে ডাব্লিউ কে ডাব্লিউ উনিশ ম্যাক্স, এটা আমাদের কাছে পেয়ে যাবেন।
উনিশ ম্যাক্স। আচ্ছা
দেখেন কালার হবে, ব্ল্যাক কালার হবে, সিলভার কালার হবে, এটা আমাদের কাছে পেয়ে যাবেন।
জি জি।
আর এটা হচ্ছে কে ডাব্লিউ উনিশ ম্যাক্সের সাথে দুই জোড়া বেল পাবেন, ব্ল্যাক কালার হবে, কমলা কালার হবে, দুইটা বেল পাবেন আমাদের কাছে, একটা ওয়্যারলেস চার্জার পাবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দুইটা বেল থাকবে।
আর এটা হচ্ছে ফুল ডিসপ্লের মধ্যে পাবেন, প্রোডাক্টটা কিন্তু ফুল ডিসপ্লে ভাই।
এত কিছু দিয়ে প্রাইসটা কত নেবেন ভাই?
আর যারা চাচ্ছেন যে আমাদের থেকে এটা নেবেন তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেন। কে ডাব্লিউ উনিশ ম্যাক্স বারোশো পনেরোশো না ভাই, এটা প্রাইস দেবো মাত্র এগারোশো টাকা, অনলি এগারোশো টাকা কে ডাব্লিউ উনিশ ম্যাক্স আমাদের থেকে নিতে পারবেন।
জি জি। বারোশো পনেরোশো না এগারোশো টাকায়? আচ্ছা, এটা ব্লুটুথ কলিং ফিচার আছে?
ব্লুটুথ কলিং আছে, ওয়ালপেপারে ওয়ালপেপারে নিজের ছবি ইউজ করতে পারবেন। তারপরে আপনার গিয়ে নোটিফিকেশন কলিং এ কানেকশন করলে কল থেকে কল থেকে শুরু করে ওয়ালপেপারে আপনার ছবি অ্যাড করতে পারবেন, থিমগুলো আপনি চেঞ্জ করতে পারবেন, আপনার পছন্দ মতো অনেক থিম পাবেন, ওগুলো ইউজ করতে পারবেন।
জি জি। ওকে,
কে ডাব্লিউ উনিশ ম্যাক্সের প্রাইস দিচ্ছি মাত্র এগারোশো টাকা।
নেক্সট কোন মডেল দেখবো ভাই?
তো যাদের বাজেটটা আর একটু ভালো করবেন বা একটু ভালো মানে চাচ্ছেন অবশ্যই নিয়ে নেবেন ভাই W S ten max, W S ten six max.
এগারোশো টাকার মধ্যে। আচ্ছা, জি জি। আচ্ছা, এটা তো অনেক ফিচার আছে দেখেন এই পাশে।
এটার মধ্যে কি পাচ্ছেন তা দেখাবো।
এই এমোলেড নাকি আবার সুপার এমোলেড?
সর্বপ্রথম এটা অ্যামোলেড ডিসপ্লে, এমনকি ডিসপ্লের কোয়ালিটিটা একটু দেখেন, একটু ওপেন করে দেখা দেই।
আচ্ছা, একদম ফুল ডিসপ্লে।
এটা হচ্ছে ওপেন করলেই হ্যালো লেখা উঠবে, অ্যামোলেড ডিসপ্লে।
ওয়াও,
থিমগুলো দেখেন কত সুন্দর সুন্দর থিমগুলো পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, অসাধারণ অসাধারণ ভাই।
এমনকি এটা হচ্ছে ফুল ডিসপ্লের মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন।
ঠিক আছে, আবার কি এটার মধ্যে chain system stay?
আর Chain system step আছে, তিনটা স্টেপ পাবেন।
মাথা নষ্ট ভাই, মাথা নষ্ট। এর সাথে আবার ডাবল স্টে, তিনটে স্টে।
এটা দুইটা কালারই অ্যাভেলেবেল ভাই, ব্ল্যাক কালারও পাবেন, সিলভার কালারও হবে, দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
জি
আর দুটোটার মধ্যে আপনি তিনটা করে স্টেপ পেয়ে যাবেন ওয়্যারলেস চার্জার সহকারে।
ঠিক আছে।
তো এটা থিমগুলো আরেকটু দেখেন, এটা থিমগুলো আর একবার দেখা দেই। আর ডিসপ্লে কোয়ালিটিটা দেখেন, ফুল সুপার অ্যামোলেড ডিসপ্লে পাবেন।
ওয়াও, চমৎকার।
দুইটা চার্জ করবেন, বাটনগুলো চেঞ্জ হবে, আপনার যেভাবে বাটনগুলো রাখতে ভালো লাগে ওইভাবে আপনার বাটনগুলো রাখতে পারবেন, ঠিক আছে।
জি, প্রাইসটা কত যাবে ভাই?
তো এটার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। দুই হাজার পঞ্চাশ টাকাতে দুই হাজার টাকা দিয়ে দিলাম ভাই।
দুই হাজার পঞ্চাশ টাকায়। আচ্ছা ঠিক আছে, এই যে স্ক্রিনশট নেবেন অবশ্যই, দুই হাজার টাকায়।
W S ten six max আমাদের থেকে নিয়ে নেবেন মাত্র দুই হাজার টাকা। জি, বাইশশো পঁচিশশো টাকা রাখতেছি না ভাই, মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা
অবশ্যই যারা আমাদের থেকে প্রোডাক্টগুলো নিচ্ছেন, মডেলটা আপনি আমাকে কনফার্ম করবেন আর কোথায় নেবেন আপনার নাম, নাম্বার আর ঠিকানা আমাদেরকে সেন্ড করবেন, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দেবো।
জি,
আপনার প্রোডাক্ট বুঝে শুনে তারপর প্রোডাক্ট ডেলিভারি ম্যানকে দিয়ে প্রোডাক্টের টাকা দিয়ে পার্সেল রিসিভ করবেন।
আচ্ছা
তো W S W S ten six max আমাদের থেকে নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নেন আর দোকানে এসে নেন, সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
ঠিক আছে। নেক্সট কোন মডেল দেখবো?
আচ্ছা, তারপরে দেখাবো হচ্ছে গিয়ে আপনাদেরকে লেডিস ওয়াচ নিয়ে কথা বলবো। হ্যাঁ, আপুদের জন্য কি জিনিস দেখাই দেখেন, এটা দেখলেই আজকে লেলিন ভাই তার ওয়াইফের জন্য নিয়ে নিতে চাইবো।
আচ্ছা, আপুদের জন্য, শুধু ভাইয়াদের দেখালে হবে না তো। ও রে ভাই, চমৎকার চমৎকার।
ব্ল্যাক কালার, এটা কিন্তু ছোট ডায়াল ভাই, ডায়াল কিন্তু একবারে ছোট ডায়ালের মধ্যে আমাদের কাছে পাবেন।
আচ্ছা জি,
আর সবগুলা কালারই available, pink colour, black colour, silver colour, pink colour, black colour, silver colour, আকাশি কালার, চারটা কালার, চারটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল।
সবগুলাই তো সুন্দর। এই যে এটা ব্ল্যাক কালার, এটা হচ্ছে সিলভার কালার, আর এটা হচ্ছে পিঙ্ক কালার।
আর এটা হচ্ছে পিঙ্ক কালার, এই যে এখানে চারটা কালারের ছবি দেওয়া আছে, চারটা কালারই অ্যাভেলেবেল আছে এখানে। Pink colour, silver colour, black colour, golden colour, আকাশি কালার, সবগুলো কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ঠিক আছে। আচ্ছা, এগুলো
এটা হচ্ছে মডেলটা দেখেন, এইচ ডাব্লিউ নাইন মিনি, একটা এমোলেড ডিসপ্লে, একটা smart watch.
আচ্ছা
আর এইচ ডাব্লিউ নাইন মিনি হচ্ছে লেডিসদের জন্য, আপুদের জন্য, ভাইয়ারা আপুদেরকে গিফট করবেন।
জি,
তো এইচ ডাব্লিউ নাইন মিনি আমাদের থেকে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা প্রাইস।
দুই হাজার।
দুই হাজার টাকা প্রাইসের মধ্যে আমাদের থেকে এইচ ডাব্লিউ নাইন মিনি নিয়ে নেবেন। কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে রাখতেছি।
আচ্ছা ঠিক আছে।
আর এইচ ডাব্লিউ নাইন মিনির প্রাইস দিচ্ছি দুই হাজার টাকা। তো মিনি ওয়াচের মধ্যে আরো একটা মডেল দেখাবো, যেটা হচ্ছে X ten mini. X ten mini, X ten mini, এটা হচ্ছে ব্ল্যাক কালার হবে, সিলভার কালার হবে, দুইটা কালারই অ্যাভেলেবেল আছে, আমাদের থেকে দুইটা কালারই নিতে পারবেন।
Extend mini আছে, এটাও আপুদের জন্য। জি, যাদের হাতটা একটু চিকন তারা চাইলে এটা দেখতে পারেন।
পিঙ্ক কালারও আছে, পিঙ্ক কালারও আছে, black colour, silver colour, pink colour, তিনটা কালারই অ্যাভেলেবেল আছে। আর এটার প্রাইস দিচ্ছি মাত্র পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা।
আচ্ছা, পনেরোশো টাকায় নিতে পারবেন। ঠিক আছে, মিনি সাইজ।
তো কম্বো, যে যারা কম্বো চাচ্ছেন তারা আপনার যে ট্রান্সপারেন্ট এয়ারপড সহকারে আমাদের থেকে এই প্রোডাক্টটা নিতে পারেন।
আচ্ছা জি,
এটারও কিন্তু প্রাইস কম পাবেন, মাত্র ষোলোশো টাকা প্রাইসের মধ্যে আমাদের থেকে এটা নিতে পারবেন।
ষোলোশো টাকার মধ্যে।
অনলি ষোলোশো টাকা প্রাইসের মধ্যে আমাদের থেকে ডি ওয়ান হান্ড্রেড মডেলটা নিতে পারবেন।
আচ্ছা, okay, full combo package, gold edition.
তারপরে জি জি এই দেখেন ভাই, এটাই gold edition H K nine ultra gold edition.
আচ্ছা, বর্তমানে তো বিয়ের মৌসুম, শীতের মৌসুম মানেই বিয়ের মৌসুম।
আচ্ছা, গোল্ড এডিশনের এটা আমাদের কাছে দেখেন দুইটা বেল পাবেন, একটা চেনের বেল পাবেন, একটা কমলা কালার আলট্রা সিরিজের বেল পাবেন।
জি ভাই, নতুন জামাইকে দিলে কেমন হবে এটা?
জি, এইচ কে নাইন আলট্রা, জি অনেক সুন্দর একটা smart watch, কলিং ফিচার সহকারে হাতের একটা সৌন্দর্য হিসেবে এগুলো ইউজ করবেন।
আচ্ছা আচ্ছা, জি জি অবশ্যই।
আর এটার কিন্তু একটা সীমিত প্রাইস দেবো মাত্র পনেরোশো টাকা।
কত? পনেরোশো।
পনেরোশো টাকা এইচ কে নাইন আলট্রা আমাদের থেকে নিতে পারবেন।
আচ্ছা, স্ক্রিনশট নেবেন অবশ্যই।
জি, অবশ্যই স্ক্রিনশট নেবেন। তারপরে এটা হচ্ছে জি নাইন আলট্রা প্রো, এটা এমনিতেই জাতীয় স্মার্ট ওয়াচ গোল্ড এডিশনের মধ্যে সবচেয়ে সেরা watch G nine ultra pro.
জি জি, right,
এটার প্রাইস দিতেছি মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা নিতে পারবেন।
এটার সাথে তিন জোড়া বেল পাবেন, ফুল ম্যাট ফিনিশিং এর একটা smart watch পাবেন, এটার প্রাইস দিচ্ছি মাত্র আঠারোশো টাকা।
আচ্ছা, আঠারোশো। আচ্ছা, এরপর
তো W S Z nine, W S Z nine এর প্রাইস দিচ্ছি ভাই মাত্র বাইশশো টাকা। এটার সাথেও দুইটা বেল পাবেন, যে এটার সাথে সিলভার কালার পাবেন, ব্ল্যাক কালার পাবেন, দুইটাই পাবেন।
বাইশশো টাকা। এটা ফুল ডিসপ্লে, একদম কার্ভ ডিসপ্লে। জি জি,
আর এটা কিন্তু প্রাইস পাচ্ছেন মাত্র বাইশশো টাকা, ডাব্লিউ এস জেড নাইন। জি, তো কম্বো প্রোডাক্টের মধ্যে, কম্বোর মধ্যে এই দেখেন কি ভাই, T eight hundred nine hundred ছয়শো পঞ্চাশ, দেখে লন বাচ্চা লন ছয়শো পঞ্চাশ টাকা।
বাইশশো টাকা। আচ্ছা ঠিক আছে। জি, এই যে ছয়শো পঞ্চাশ, এগুলো হচ্ছে জাতীয় জাতীয় স্মার্ট ওয়াচ, মানে কম বাজেটে।
জাতীয়র পরে কোনটা আছে, এটা হচ্ছে ওইটা টি আটশো নেন, টি আটশো নেন আর নয়শো নেন, যেই কালার ভালো লাগে ওইটাই নেন।
জি,
কালো কালারের মধ্যে কালো কালার, কমলা কালার, যেটা ভালো লাগে ওইটাই নিতে পারেন মাত্র ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
টি এইট হান্ড্রেড নেন, টি নাইন হান্ড্রেড নেন, যেটাই নেন ছয়শো পঞ্চাশ টাকা।
দেখেন। আচ্ছা, দেখালন বাচ্চালন।
দেখে লন বাচ্চা লন ছয়শো পঞ্চাশ টাকা।
ঠিক আছে, নেক্সট।
আচ্ছা, এবার চলে আসি আমরা এস ডাব্লিউ থ্রি মিনি একটা লেডিস ওয়াচ।
আচ্ছা,
লেডিস না, এটা জেন্টসেরও পরে লেডিসেরও পরে, মানে এটা ডায়ালটা একটু ছোট তো, অনেক সুন্দর করছে ভাই।
ওকে, জি,
একটু দেখেন কোয়ালিটিটা একটু দেখেন তাইলে বুঝতে পারবেন। এটার সাথে একটা সিরামিক্সের বেল পাবেন, ওয়্যারলেস চার্জার আছে, আর একটা লেদার টাইপের বেল দেওয়া আছে।
আচ্ছা,
এটা কিন্তু প্রাইস পাবেন কম, মাত্র এটা প্রাইস দেবো মাত্র ভাই আঠাইশশো টাকা, দুই হাজার আটশো টাকা।
কত? আঠাইশশো টাকায়।
ওয়্যারফিট ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, একটু দেখেন থিমগুলো দেখা দিই।
আচ্ছা আচ্ছা, এনএফসি আছে, সেন্সর কাজ করবে এটার মধ্যে।
জি, সেন্সার কাজ করবে, সব অপশনগুলো পাবেন। এটা চার্জ ব্যাকআপও ভালো পাবেন, পাঁচ সাত দিন অনায়াসে চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন।
জি, ওকে, যারা আনকমন কিছু খুঁজেন তারা অবশ্যই এটা দেখতে পারেন।
যারা নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। জি, যারা নিত্য নতুন কোনো প্রোডাক্ট খুঁজেন তারা আমাদের থেকে এটা নিতে পারেন। এটা হচ্ছে এস ডাব্লিউ থ্রি মিনি, আর এটার প্রাইসও কিন্তু দিয়ে দিলাম মাত্র আঠাইশশো টাকা।
জি জি, আঠাইশশো টাকার মধ্যে পারচেজ করে ফেলতে পারবেন।
অন্যান্য সব ভিডিওতে আরো প্রাইস বেশি আছে, শুধু এটার মধ্যে প্রাইসের দাম একবারে কমায় দিলাম, মাত্র আঠাইশশো টাকা দিয়ে আপনাদের থেকে এস ডাব্লিউ থ্রি মিনি নিতে পারবেন।
আচ্ছা,
তারপরে কথা বলবো ডাব্লিউ এস সিরিজের মধ্যে W S seventy eight plus. এটার মধ্যে হচ্ছে অন্য কোনো ওয়াচে হোয়াটসঅ্যাপের কল রিসিভ করা যায় না, এটার মধ্যে আবার একটা ইয়ে আছে, হোয়াটসঅ্যাপের কলটা রিসিভ করা যায়, এমনকি চার্জ ব্যাকআপ পাবেন এক সপ্তাহ, চার্জ ব্যাকআপ ভালো পাবেন।
জি, আচ্ছা আচ্ছা, এক সপ্তাহ মানে হোয়াটসঅ্যাপে কল আসলে ডাইরেক্ট রিসিভ করা যাবে এটাতে।
হ্যাঁ, এটা হচ্ছে হ্যালো লেখা আছে তো, আর এই যে ডব্লিউ এস সিরিজের হোয়াটসঅ্যাপের কল রিসিভ করা যায়।
বাহ, সুন্দর।
এই কোনো একটা ওয়াচ যেটার মধ্যে আপনার হোয়াটসঅ্যাপের কলও রিসিভ করা যাবে, W S seventy eight plus এটার মডেল।
আচ্ছা,
আর এটা চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন আপনি পাঁচ থেকে এক সপ্তাহ।
জি,
এটারও প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকার মধ্যে আমাদের থেকে আপনারা এই প্রোডাক্টটা নিতে পারেন।
দুই হাজার।
এটা হচ্ছে গিয়ে ডাব্লিউ এস ব্র্যান্ডের, হ্যাঁ, একটাই ব্ল্যাক কালার অ্যাভেলেবেল আছে, এটার প্রাইস পাচ্ছেন মাত্র দুই হাজার টাকায়।
ওকে, দুই হাজার টাকা। আচ্ছা, এরপর?
জি, তারপর হচ্ছে এইচ এইট, এইচ এর একটা মডেল নিয়ে কথা বলি।
এই সাইড, আচ্ছা।
এটা সম্পর্কে অনেকেই জানেন, এটা একসময় তেইশশো পঞ্চাশ পঁচিশশো টাকা বিক্রি করছিলাম, হিউজ পরিমাণ সেল ছিল।
জি জি।
আর স্টেপ লক সহকারে, দুইটা বেল সহকারে, কোয়ালিটির একটু দেখেন কত সুন্দর, অ্যামোলেড ডিসপ্লের মতো আসবে।
আচ্ছা আচ্ছা। জি, অনেক সুন্দর দেখেন।
এটা বক্সের মধ্যে যে এইচ লেখা আছে, আপনার ওপেন করলেও এইচ লেখা আপনার লোগোটা আসবে। আর এটা হচ্ছে ফুল ডিসপ্লের মধ্যে, একবার ফুল কার্ভ ডিসপ্লের মধ্যে মেটালিক বডি, একবার ফুল মেটাল বডির মধ্যে আমাদের কাছ থেকে এটা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা।
আর এটার কিন্তু একটা প্রাইস দিচ্ছে ভাই মাত্র দুই হাজার টাকা।
কত? দুই হাজার টাকায়।
এখন দুই হাজার টাকায় আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। চার্জ ব্যাকআপও ভালো পাবেন, দুই তিন দিন অনায়াসে চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন।
ঠিক আছে।
কলিং ফিচার সহকারে যত অপশনগুলো আছে, নোটিফিকেশন থেকে শুরু করে ওয়ালপেপারের নিজের ছবি সবকিছুই পাবেন।
আচ্ছা ঠিক আছে। নেক্সট কি মডেল দেখবো?
আচ্ছা, নেক্সট দেখবেন হচ্ছে এস টোয়েন্টি একটা কম্বো নিয়ে কথা বলি।
আচ্ছা, এস টোয়েন্টি গোল্ড এডিশন নাকি?
এটা হচ্ছে এস টোয়েন্টি একটা কম্বো, সিলভার কালার আছে, ব্ল্যাক কালার আছে, গোল্ডেন কালার আছে, তিনটা কালারই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এটা গড়িটা হচ্ছে কি আপনার ব্ল্যাক বডি হবে, একটা এয়ারপডস পাবেন, সাত জোড়া বেল পাবেন। আর এস টোয়েন্টির এটার প্রাইস পাবেন মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা ভাই, এই দামে কিন্তু কেউ দিতে পারবে না, ষোলোশো টাকা প্রাইস রাখতেছি।
ষোলোশো টাকায়। ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এরপর ওয়াই নাইনটি।
তো এরপরে দেখেন এটা হচ্ছে ওয়াই নাইনটি, এটার মধ্যে কি আবার কাপড়ও আছে, এটার সাথে দুইটা গড়ি পাবেন।
আচ্ছা, কাপল ওয়াচ, দুইটা করে।
গড়ি, এই গড়িটা আবার কালো কালারও হয়, পিঙ্ক কালারও হয়, যার যে কালার ভালো লাগে ওইটা নিতে পারবেন।
আচ্ছা,
এটা হচ্ছে ওয়াই নব্বই মডেল, এটার সাথে এগারো জোড়া বেল সহকারে, দুইটা চার্জার, দুইটা গড়ি সহকারে এটার প্রাইস পাবেন মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা জি।
দুই হাজার টাকা। ঠিক আছে।
তারপরে হচ্ছে ওয়াই এইটটি, ওয়াই এইটটি সম্পর্কে অনেকেরই ধারণা আছে।
ওয়াই এইটটি।
ওয়াই এইটটি হচ্ছে আট জোড়া বেল সহকারে পাবেন, আট জোড়া বেল, এটার সাথে এক এক না আটটা বেল পাবেন।
জি,
ওয়াই আশি মডেলটা দেখে নেন, মাত্র বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা ওয়াই আশি আমাদের থেকে নিতে পারবেন।
আটটা বেল সহ বারোশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন। ঠিক আছে।
যারা কুরিয়ারে নিতে চাচ্ছেন অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করতে পারেন।
নেক্সট।
ওয়াই এইটটি, ওয়াই এইটটি সম্পর্কে অনেকেরই ধারণা আছে।
ওয়াই এইটটি।
ওয়াই এইটটি হচ্ছে আট জোড়া বেল সহকারে পাবেন, আট জোড়া বেল, এটার সাথে এক এক না আটটা বেল পাবেন।
জি,
ওয়াই আশি মডেলটা দেখে নেন, মাত্র বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা ওয়াই আশি আমাদের থেকে নিতে পারবেন।
আটটা বেল সহ বারোশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন। ঠিক আছে।
যারা কুরিয়ারে নিতে চাচ্ছেন অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করতে পারেন।
নেক্সট।
তো অনেকে আছে রাউন্ড শেপের ঘড়ি পছন্দ করেন, তারা দেখেন জিটি নাইন, জিটি নাইন অল্প প্রাইজের মধ্যে খুব ভালো মানের একটা smart watch, এক সপ্তাহ চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন।
আচ্ছা, বাহ সুন্দর, এই যে রাউন্ড টাইপের মধ্যে। জি,
জিটি নাইন এটার প্রাইস পাচ্ছেন আমাদের কাছে অনলি ষোলোশো টাকা।
দুইটা কালার হয়, একটা black colour একটা silver colour.
দুইটা colour, black colour, silver colour, দুইটা কালারই অ্যাভেলেবেল আছে মাত্র ষোলোশো টাকা প্রাইসের মধ্যে। তিনটা কালার পাই, সিলভার বডির সাথে সিলভারটা, ব্ল্যাকের সাথে ব্ল্যাক, কমলার সাথে সিলভার, সবগুলো অ্যাভেলেবেল আছে।
জি জি। আচ্ছা, ওকে,
আর এটার প্রাইস কিন্তু কম রাখছে মাত্র ষোলোশো টাকা ভাইয়া জি।
ষোলোশো টাকায় নিতে পারবেন। আচ্ছা,
তারপরে যে অ্যাসেট আলট্রাম্যাক্স, এটা এক সময়ের রাজা ছিল অ্যাসেট আলট্রাম্যাক্স, বর্তমান প্রাইস মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
রাইট, এখনো চলে অনেক। এক হাজার টাকা নিতে পারবেন।
অ্যাসেট আলট্রাম্যাক্স পাবেন আমাদের কাছে মাত্র এক হাজার টাকা।
কালার আছে এগুলার।
কালারগুলো অ্যাভেলেবেল আছে। তারপর হচ্ছে ওবি নাইনটি, এটা একটা ওয়াচ, এটা একটু খুলে দেখাবো, আসেন একটু দেখেন ভাই, কোয়ালিটিটা একটু দেখা দিব, আসেন।
ঠিক আছে। আচ্ছা, কিরকম সেটা? আচ্ছা দেখেন তো, বক্সটা কিন্তু করছে অনেক সুন্দর।
চমৎকার একটা বক্স, শুধু বক্স কোয়ান্টিটি না ভাই, এটা ডিসপ্লের কোয়ালিটি বলেন সবকিছুই বলেন অনেক সুন্দর করছে।
জি জি, দেখি তো ডিসপ্লেটা। আচ্ছা, বেলটা তো আনকমন।
এটা হচ্ছে ফুল ম্যাগনেটিক একটা বেল্ট
আচ্ছা আচ্ছা, ম্যাগনেটিক টাইপের দেখেন, চমৎকার বেল্ট।
জি। আচ্ছা, এবার দেখেন এটা ডিসপ্লেটা দুই পাশে কার্ভ, এরকম ওয়াচ কিন্তু খুব রেয়ার।
বাহ, জোস তো।
এটা হচ্ছে ওবি নাইনটি এটার মডেল, এটা হচ্ছে অ্যামোলেড ডিসপ্লে পাবেন।
রাইট। আচ্ছা,
এটা হচ্ছে কি আপনার অনেক সুন্দর মানে একটা smart watch করছে, দুই পাশে কার্ভিং ডিসপ্লে করছে। তো দেখেন এটা কিন্তু আপনার কোয়ালিটির একটু দেখায় দিই, কোয়ালিটি না দেখলে বুঝতে পারবেন না।
জি জি
দুই পাশে কার্ভ ডিসপ্লে দেওয়া তো। আর এটা হচ্ছে ওবি নাইনটি মডেল, ওবি নাইনটি, এটা প্রাইস হচ্ছে মাত্র বাইশশো টাকা ভাই, অনলি বাইশশো টাকা প্রাইসের মধ্যে আমাদের থেকে এটা আপনারা পারচেজ করতে পারবেন।
জি আচ্ছা আচ্ছা, বাইশশো টাকার মধ্যে নিতে পারবেন।
যারা কুরিয়ারে নিতে চাচ্ছেন কুরিয়ারে আমাদের থেকে যোগাযোগ করে অবশ্যই নিতে পারবেন।
ঠিক আছে, সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।
আর যারা দোকানে আসতে যাচ্ছেন আমাদের দোকানে এসে খুব বুঝে শুনে যেটা ভালো লাগে ওইটাই নিয়ে নেবেন,
অনেকেই কনফিউশনে থাকেন অনলাইনে প্রোডাক্ট কিনলে ভালোটা পাবো কিনা, তারা চাইলে সরাসরি ভিডিও কলে দেখে তারপরেও নিতে পারবেন।
ওইটাই হ্যাঁ দেখে শুনে নিতে পারবেন। তারপরে দেখেন অ্যাপেলের লোগো সহ একটা smart watch, অনলি দুই হাজার টাকা প্রাইস।
দুই হাজার টাকা, মানে অ্যাপলের লোগো আসবে না?
অন করলেও অ্যাপেলের লোগো আসবে, অফ করলেও অ্যাপেলের লোগো আসবে। দেখেন এটা কিন্তু ফুল বডিটাও পাবেন, ফুল মেটাল বডি।
আচ্ছা, যারা অ্যাপলের লোগো লাভার আছেন, জি জি,
হ্যাঁ এই দেখেন ওপেন করলেই অ্যাপেলের লোগো চলে আসছে।
এই যে অ্যাপলের লোগোটা শো হয়ে গেছে, অফ করলেও অ্যাপলের লোগোটা আসবে।
হ্যাঁ অফ করলেও অ্যাপেলের লোগো শো হয়ে যাবে। হ্যাঁ আবার পিছনে স্টেপ লক স্ক্রু লাগবে, নাট গাট লক সহকারে যারা একটু ভালো মানের একটা ওয়াচ চাচ্ছেন দুইটা স্টেপ পাবেন।
যারা অ্যাপল লোগো লাভার আছেন অবশ্যই এটা দেখতে পারেন। জি জি, স্ট্রেপ থাকবে দুইটা।
হ্যাঁ দুইটা স্টেপ সহকারে মাত্র দুই হাজার টাকা প্রাইস আমাদের কাছ থেকে এটা পাবেন।
আচ্ছা, প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা, ঠিক আছে। এন্ড then তারপর কোনটা দেখবো?
আচ্ছা এরপরে মডেল দেখাবো হচ্ছে দেখেন এটা কি W S ten six max three max W না পাঁচটা স্টেপ ভাই, W S ten three max, এটার সাথে পাঁচ জোড়া বেল পাবেন।
আচ্ছা আচ্ছা, তিনটে স্টেপ সহকারে, পাঁচটা স্টেপ এটার মধ্যে। ওকে, আচ্ছা,
সিরিজ নাইনের একটা গড়ি পাবেন, গড়ির কালার ব্ল্যাক কালার হয়, সিলভার কালার হয়, যার যে কালারটা ভালো লাগে ওইটা নিতে পারবেন।
জি জি, বেল থাকতেছে
পাঁচ পাঁচ জোড়া বেল পাবেন, আর পাঁচ জোড়া বেল সহকারে এই প্রোডাক্টের প্রাইস পাবেন মাত্র চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা জি।
চোদ্দশো টাকা মাত্র। আচ্ছা, two max, জি জি,
তারপরে দেখেন K W two max, K W two max, K W two max আমাদের কাছে পাবেন মাত্র তিন বেল সহকারে বারোশো টাকা। ফুল সিরিজ নাইনের গড়ির সাথে তিনটা বেল সহকারে মাত্র বারোশো টাকা জি।
বারোশো টাকা নিতে পারবেন, একদম লো প্রাইসে, বেস্ট কোয়ালিটি।
এগুলো কিন্তু হিউজ চলে ভাই। আর এটা হচ্ছে K W five ultra two, এটা জাতীয় একটা ওয়াচের মধ্যে পড়ে, আলট্রা সিরিজের মধ্যে, ডিসপ্লে কোয়ালিটি ভালো, ইন্টারন্যাশনাল টাইম বাংলাদেশি টাইম সহকারে K W five ultra two আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা দিয়ে, তিন তিন জোড়া বেল সহকারে, তিন জোড়া বেল আপনার পছন্দ মতো নিতে পারবেন।
আচ্ছা, ফাইভ আলট্রা, জি জি, বারোশো টাকা নিতে পারবেন। আচ্ছা ঠিক আছে, জি। এরপর
আর এরপরে চলে যাবো হচ্ছে সিম ওয়াচ। যারা চায় যে ভাই আমার বাচ্চাদেরকে সিম ওয়াচ দিব, কম প্রাইস থেকে শুরু করি।
সিমও আছে। জি জি, আচ্ছা আচ্ছা, এটিএম আছে।
সিম ওয়াচের মধ্যে যেমন কেটেন, তিনটা colour available, black colour, silver colour, pink colour, তিনটা কালারই আমাদের কাছে, তিনটা কালারই আমাদের কাছে পেয়ে যাবেন।
জি, দেখেন এটা তো অনেক চলে প্রোডাক্টটা,
আর এটার একটা ধামাকা প্রাইস দিচ্ছি, এটার প্রাইস পাবেন আমাদের কাছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকায় কেটেন,
বারোশো পঞ্চাশ টাকা। আপনার বাচ্চা যখন স্কুলে থাকবে বাচ্চার সাথে কথা বলতে পারবেন।
কথা বলতে পারবেন, খোঁজখবর নিতে পারবেন, মাত্র বারোশো পঞ্চাশ টাকায় কেটেন।
জি অবশ্যই, বারোশো পঞ্চাশ টাকা।
আর এবার আসি কেটেন আলট্রা, কেটেন আলট্রা এটা কিন্তু আলট্রা সিরিজের মধ্যেই করছে, এটা আলট্রা সিরিজের মধ্যেই পিছনে সিম, এখান থেকে সিম ভরতে পারবেন।
আচ্ছা জি, আচ্ছা জি জি,
বেল্ট কমলা কালার আছে সিলভার বডির সাথে, আবার কালো কালারের সাথে কালো কালারটাও নিতে পারেন, যার যেটা ভালো লাগে ওইটা আমাদের থেকে নিতে পারবেন।
আচ্ছা,
কেটেন আলট্রা প্রাইস হচ্ছে আমাদের চোদ্দোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা নিতে পারবেন, সিম ইউজ করতে পারবেন।
এগুলো কিন্তু শুধু সিম ইউজ করতে পারবেন। আর যারা চাচ্ছেন আমি SIM, YouTube, Facebook, TikTok, Play Store, WiFi, একটা অ্যান্ড্রয়েড মোবাইল সব কাজ করবো ভাই, ওইরকমও আছে।
জি, আচ্ছা আচ্ছা, মানে smart watch চালাবেন কিন্তু অ্যান্ড্রয়েড মোবাইলের মতোই।
ওই রকমের মধ্যে এটা না অ্যান্ড্রয়েডের সাথে, এটা ফুল অ্যান্ড্রয়েড, এটা হচ্ছে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম ভাই।
জি জি,
এটা তো কখনো হলে নাই গড়ির মধ্যে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম।
রাইট, এই প্রথম আসছে কিন্তু আলট্রা এস নাইন।
এটা হচ্ছে আলট্রা এস নাইন, এখানে দেখেন র্যাম রোম দেখা দিই, আট জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি রোম পাবেন।
আচ্ছা, এই যে দেখেন দেওয়া আছে কিন্তু।
মডেলটা হচ্ছে আলট্রা এস নাইন, দুইটা কালারই অ্যাভেলেবেল ভাই। ব্ল্যাক কালার নিতে চাইলে ব্ল্যাক কালারও নিতে পারবেন, সিলভার কালার নিতে চাইলে সিলভার কালারও নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
আর এটার একটা প্রাইস দিচ্ছি ভাই মাত্র আপনার চার হাজার টাকা রাখবো এখন।
কত দিবেন?
আগে আসলে চার হাজার দুইশো, চার হাজার পাঁচশো বিক্রি করছি আট জিবিটা, আর চার জিবিটা বিক্রি করছি আপনার তিন হাজার আটশো টাকা, এ চার হাজার টাকা।
চার হাজার। আচ্ছা, জি জি,
এখন চার জিবিটার দাম দিচ্ছি তিন হাজার আটশো, আর আট জিবিটার দাম দিচ্ছি চার হাজার টাকা।
চার হাজার টাকা নিতে পারবেন।
চার জিবিটার দাম তিন হাজার আটশো টাকা আর আট জিবিটার দাম চার হাজার টাকা।
জি, আচ্ছা ঠিক আছে,
দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, দুইটার যেটা ভালো লাগে কালার যেটা পছন্দ হয় ওইটাই আমাদের থেকে নিতে পারবেন।
ঠিক আছে, মাত্র চার হাজার টাকায়।
তো আবার জি, আর এটা হচ্ছে এস নাইন ম্যাক্স, এটা হিডেন ক্যামেরা, সাইডে ক্যামেরা একটা, পিছনে ক্যামেরা একটা।
ওকে, জি জি,
এটার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। জি, এগুলো সম্পর্কে আমাদের স্ক্রিনশট দিবেন, আমরা আপনার হোয়াটসঅ্যাপে বা ইমোতে আপনার সাথে ফুল ডিটেলসে কথা বলবো।
পঁয়ত্রিশশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন।
হ্যাঁ, তো যারা নতুন মডেল চাচ্ছেন ডাব্লিউ এস টেন আলট্রা, এটা হচ্ছে সবচেয়ে নতুন, এমনকি সুপার অ্যামোলেড ডিসপ্লে, ক্রাউন বাটনের ক্যামেরা সহকারে, ক্রাউন বাটনের ক্যামেরা সহকারে জি, ক্যামেরা হাইড করা থাকবে।
আচ্ছা ঠিক আছে, একদম লেটেস্ট আসছে কিন্তু এটা। জি, আচ্ছা আচ্ছা, মানে হাইড করা যাবে, ক্যামেরা হাইড থাকবে কিন্তু এটা।
আপনার ক্রাউন বাটনটা একটু খুলে দেখাই।
জি
এটা হচ্ছে
অবশ্যই, দেখেন বক্সের আউটলুকটাই কিন্তু অনেক সুন্দর।
জি
আর এটার মডেল হচ্ছে ডাব্লিউ এস টেন আলট্রা, তিনটা স্টেপ থাকবে, তিনটা স্টেপ।
ডাব্লিউ এস টেন আলট্রা, এটা হচ্ছে সাইডে ক্যামেরা, এখান দিয়ে টান দিলেই ক্যামেরাতে বের হয়ে যাবে, ঠিক আছে।
জি জি, আচ্ছা,
আবার আপনার যদি এই ক্যামেরাটা ইয়ে করবেন, ঘুরায় দিতে চান তাহলে ক্যামেরাটা ঘুরায় দিতে পারবেন।
ঘুরাতে চান এই যে ঘুরে যাবে।
আর এটার সামনে পেছনে দুই পাশে ক্যামেরা পেয়ে যাবেন।
জি,
আর এটার প্রাইসও আমাদের কাছে ধামাকা প্রাইসেই পাবেন, সীমিত প্রাইসে বিক্রি করবো চার হাজার পাঁচশো টাকা।
কত? চার হাজার পাঁচশো টাকা নিতে পারবেন।
অবশ্যই যারা নিতে যাচ্ছেন প্রয়োজনে আরো রিভিউ দেখে নেবেন, ইউটিউবে আলাদাভাবে রিভিউ করা আছে প্রত্যেকটা ওয়াচেরই, ওগুলো রিভিউ দেখে নেবেন।
জি জি,
তারপরে কোথায় নেবেন আমাদেরকে নাম, নাম্বার, ঠিকানা দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এটার মধ্যে দুইটা ভেরিয়েন্টই আছে, টেন ওয়াচও আছে, টেন আলট্রাও আছে, রাউন্ড শেপের মধ্যেও আছে, রাউন্ড শেপ ছাড়াও আছে। আর যারা অবশ্যই যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের শুধুমাত্র বিকাশ নাম্বার একটাই। আর এগুলা কিনে কেউ প্রতারণার শিকার হবেন না। যারা হচ্ছে কুরিয়ারে ইয়ে নিতে যাচ্ছেন তারা অবশ্যই শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করবেন, পণ্য পাওয়ার পরে পণ্য খুলে দেখে চেক করে পণ্য দাম দিয়ে বাকি টাকা দিয়ে পার্সেল রিসিভ করবেন।
ঠিক আছে।
আর আমাদের দোকানে যারা আসতে যাচ্ছেন, আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika Market, লিফটের ছয় তলায় তেত্রিশ নম্বর দোকান ফিউচার পয়েন্ট, সাত নম্বর দোকান ফিউচার পয়েন্ট টু।
আচ্ছা অবশ্যই আবারও বলে দেন অ্যাড্রেসটা।
আর চলন্ত সিঁড়ি দিয়ে আসলে চলন্ত সিঁড়ি দিয়ে আসলে টেকনোর পরের দোকানটা হচ্ছে আমাদের ফিউচার পয়েন্ট শপ। আর ফিউচার পয়েন্ট ছয় বাই তেত্রিশ, লিফটের ছয় তলায় তেত্রিশ নম্বর দোকান ফিউচার পয়েন্ট, সাত নম্বর দোকান ফিউচার পয়েন্ট টু।
আচ্ছা, এই পাশেও আছে দেখেন ফিউচার পয়েন্ট টু আছে, যেটা খুশি ওইটাতেই ভিজিট করতে পারেন।